ভাবছেন এত বড় শাপলা পাতা কোথা থেকে এলো? শাপলা পাতার মতো দেখতে হলেও এটি কিন্তু একটি প্রাণী, আর এই প্রাণীটি আসলে একটি মাছ। শুধু তাই নয়, এটি বিশ্বের সবচেয়ে বড় মিঠা পানির মাছ, নাম স্টিংরে। 2 বছর আগে 2022 সালে কম্বোডিয়ার মেকং নদীতে প্রথম এই বিশাল মাছটি ধরা পড়লেও তা আবার ছেড়ে দেয়া হয়। 300 কেজি ওজনের এই স্টিংরে মাছটি এখন পর্যন্ত মিঠা পানিতে ধরা পড়া সবচেয়ে বড় মাছটি। জীববিজ্ঞানী জানান, 6টি মহাদেশের বড় মাছ নিয়ে 20 বছরের গবেষণায় ইতিহাসে এমন বড় মাছ কোথাও ধরা পড়েনি। এই মাছটি সে সময় ভেঙে দিয়েছিল 2005 সালে থাইল্যান্ডে 293 কেজি ওজনের দানবীয় ক্যাটফিশ ধরা পড়ার রেকর্ডটি। জীববৈচিত্র্যে ভরপুর এই মেকং নদীতে এখনও দেখা মেলে বিরল ও বিপন্ন প্রজাতির আরও স্টিংরে মাছ। তবে উদ্বেগের বিষয় হল যে মেকং নদীতে এখনও দেখা মিলছে স্টিংরে ছাড়াও বিশালাকার ক্যাটফিশ ও কার্প সহ 75 বিরল ও বিপন্ন প্রজাতির মাছ, সে নদী এখন হুমকির মুখে। অতিরিক্ত মাছ ধরা, বিভিন্ন বাঁধ এবং নানা দূষণে নদীর পরিবেশ এরই মধ্যে হুমকির মুখে পড়েছে। আর তাই একে বাঁচাতে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন জীববিজ্ঞানীরা। তারা জানান, বিশাল আকার ও বিরল প্রজাতির যেসব মাছ মেকং নদীতে দেখা যায় তা পৃথিবীর আর কোনো মিঠা পানিতে দেখা যায় না। মেকং নদীতে দেখা মেলে বিশ্বের সবচেয়ে বড় ক্যাটফিশ, সবচেয়ে বড় কার্প, সিয়ামিজ কার্প মাছ। এই নদীতে স্টিংরে মাছের মতো প্রজাতি 1000 পাউন্ড পর্যন্ত বাড়তে পারে। মেকং নদীতে থাকা এমন 75 প্রজাতির মাছ ও তাদের আবাসস্থল এখন বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। শুধু বিরল প্রজাতির মাছ নয়, প্রতি বছর এই নদী থেকে 20 লাখ টন মাছ উৎপাদন করা হয়। আর মেকং নদী হুমকির মুখে পড়লে ক্ষতিগ্রস্ত হবে মাছ চাষে জড়িত 4 কোটি পরিবার। এই নদীটি তিব্বতের মালভূমি হয়ে চীন, মিয়ানমার, থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া এবং ভিয়েতনামে প্রবাহিত হয়েছে। ফলে এসব দেশে চলমান নানা উন্নয়ন কার্যক্রমে দিন দিন ক্ষতির মুখে পড়ছে মেকং নদী। বিদ্যুতের চাহিদা মেটাতে চীন মেকং নদীতে জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করেছে। নদীটির ওপর দিয়ে চীনের 11টি বাঁধ রয়েছে। এতে নদীতে নাব্য সংকট তৈরি হয়েছে, পানি প্রবাহ কমে যাচ্ছে, সেই সাথে কমছে মাছের পরিমাণ। চীনের তৈরি এসব বাঁধের কারণে আগের মতো মাছ পাচ্ছে না ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড ও লাওসের জেলেরা। ক্ষতি হচ্ছে হাজার হাজার কোটি ডলার। জীববিজ্ঞানীরা বলছেন, মেকং নদীর মিঠা পানিতে প্রতি বছর মাছের নতুন নতুন প্রজাতি আবিষ্কার হয়। তারা বলছেন, অবিশ্বাস্য রকম উৎপাদনশীল এবং বৈচিত্র্যময় এই মৎস্য সম্পদ হাজার হাজার বছর ধরে যেসব মানুষ ধরে রেখেছে তাদের বাঁচাতে পদক্ষেপ নিতে হবে দেশগুলোকে। তবে এখনও সময় আছে উল্লেখ করে জীববিজ্ঞানীরা সম্মিলিত পদক্ষেপের মাধ্যমে নদীটিকে বাঁচানোর আহ্বান জানান।